নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমাদের Doctor Plus হোমিও চ্যানেলে আমাদের অসংখ্য মানুষ আমাদেরকে তাদের অভিনন্দন জানিয়েছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, কমেন্টস করেছেন, তার জন্য ধন্যবাদ। যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রিপশন করুন। আমরা মূলত স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক সেমিনার মানে বক্তব্যগুলো রাখি, যেগুলো কাজে লাগবে। তবে আজকে আমাদের একজন দর্শক বন্ধু প্রশ্ন করেছেন যে হোমিওপ্যাথি কি বিজ্ঞান? এবং তিনি সরাসরি বলেই দিয়েছেন যে হোমিওপ্যাথি বিজ্ঞান নয়। তা আমি 2002 সালে একটা বই লিখেছিলাম, সেটা হচ্ছে হোমিওপ্যাথি শিক্ষা। তো এই বইটা 2002 সালে বেরিয়েছিল। এই বইয়ে এই ব্যাপারে অনেক উত্তর দেওয়া হয়েছে যে অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি কি বিজ্ঞান, এ নিয়ে আমার এই লেখা এই বইটিতে বেরিয়েছে। তো সেখানে আবার এই প্রশ্নের উত্তর দিচ্ছি এই কারণেই, যেহেতু দর্শক জানতে চেয়েছেন যে হোমিওপ্যাথি আসলে এই ব্যাপারে জানতে হবে বিজ্ঞান কাকে বলে। বিজ্ঞান হচ্ছে যে যার পর্যবেক্ষণ থাকবে, পরীক্ষা থাকবে এবং সিদ্ধান্ত থাকবে। আর বিজ্ঞান হচ্ছে, আমি যেটা লিখেছিলাম এখানে সেটা আমি বলছি, সেটা হচ্ছে যে বিজ্ঞান হচ্ছে একটা ব্যাখ্যা। কীরকম ব্যাখ্যা? না, বিজ্ঞান কিন্তু নতুন কিছু নয়। যেমন নিউটনের সময়ে আপেল থেকে যে ফলটা পড়ছে সেটা কিন্তু আগেও পড়তো। নিউটন ওই জিনিসটা দেখে তার সূত্র ধরে তার মাধ্যাকর্ষণ শক্তির ব্যাখ্যা দিলেন, সেটাই বিজ্ঞান। তো যাই হোক, তা এখন এই যে বিজ্ঞান কি বিজ্ঞান নয়, এটা নিয়ে আমাদের নানা প্রশ্ন অনেক সময় আছে। তো হোমিওপ্যাথি শব্দটা এসছে কোথা থেকে? না অ্যাকচুয়ালি হোম মানে সিঙ্গেল ইউনিট মিনিমাম ডোজ, এটাকে অ্যাকচুয়ালি মানে কে আবিষ্কার করেছেন সেটা হচ্ছে হ্যানিম্যান। তাই হোমিওপ্যাথি বিজ্ঞান কি বিজ্ঞান নয়, এই প্রশ্নটা কিন্তু চিরন্তন। কিন্তু হোমিওপ্যাথি not only science, এটা হ্যানিম্যানই বলেছেন যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজ্ঞান এবং কলার সমন্বয়, এবং তার জন্য সাইকোলজি খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, তো এই হোমিওপ্যাথি বিজ্ঞান কি বিজ্ঞান নয় প্রশ্নে আমি যেটা লিখেছিলাম যে জ্ঞান বিশিষ্ট মানে বিশেষ জ্ঞানকেই বিজ্ঞান বলা হয়। বিজ্ঞান অভিনব কিছু নয়, প্রকৃতিতে যা কিছু আছে তার সুষ্ঠু ব্যাখ্যাকে বলি বিজ্ঞান। যেমন ধরুন নিউটনের আগেও গাছের ফল পেকে মাটিতে পড়তো, কেন কেন তা হতো তা জানা ছিল না। তিনি কেন উত্তর দিলেন? এবং বিজ্ঞান অর্থাৎ সহজ কথায় বলা যায়, প্রকৃতির সঙ্গে জীবজগতের বোঝাপড়ার নামই হলো বিজ্ঞান। ল হচ্ছে বিজ্ঞানের ভিত্তি, তার উপর ভিত্তি করে থিওরি বা হাইপোথিসিস তৈরি হয়। নানা কারণে থিওরি বা হাইপোথিসিস পাল্টাতে পারে, কিন্তু সাধারণভাবে ল চিরস্থায়ী। হোমিওপ্যাথির অধিকাংশ জুড়ে আছে দর্শন। তাই হোমিওপ্যাথি শুধুমাত্র বিজ্ঞান নয়, আমি আগেই বলেছি এটা আর্টস অ্যান্ড সায়েন্স। আপনারা জানেন দর্শন তত্ত্ব ছাড়া বিজ্ঞান আলোচনা অসম্ভব। হোমিওপ্যাথিতে দুটোই আছে। এবার আপনারাই বলুন হোমিওপ্যাথি বিজ্ঞান কি বিজ্ঞান নয়। এরপর সঙ্গে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কবিতা দিয়ে আমি শেষ করেছিলাম আমার লেখাটা। সেই কবিতাটা মনে পড়ছে যে চোখ রাঙালে না হয় গ্যালিলেও লিখে দিলেন পৃথিবী ঘুরছে না, পৃথিবী তবু ঘুরছে, ঘুরবে যতই তাকে চোখ রাঙাও। তাই বলতে চাই এই বিজ্ঞান কি বিজ্ঞান নয়, এবং 200-250 বছর ধরে নানা পরীক্ষা নিরীক্ষা এবং যে সমস্ত রোগ ভালো করতে কেউ পারে না সেগুলো হোমিওপ্যাথিক সরানো। অনেক তর্ক বিতর্ক সত্ত্বেও বিভিন্ন নোবেলজয়ীরা পর্যন্ত হোমিওপ্যাথি নিয়েছেন, হোমিওপ্যাথি গ্রহণ করেছেন। বিশিষ্ট রাষ্ট্রপ্রধানরা গান্ধীজি, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু এবং পৃথিবীর বিভিন্ন দার্শনিকরা হোমিওপ্যাথি গ্রহণ করেছেন, তারা এই ব্যাপারে অভিমত দিয়েছেন। তবুও আমরা হোমিওপ্যাথি সেই আমরা জানি যে সীতাকে রাম হচ্ছে সীতার স্বামী এবং রাম হচ্ছে ভগবান, কিন্তু তা সত্ত্বেও জনতা জনার্দনের কাছে তাকে অগ্নাহুতি দিয়ে আগুনে পুড়ে তাকে প্রমাণ করতে হয়েছিল সতী। তাই আর কত প্রমাণ করতে হবে? আমি ব্যক্তিগতভাবে 40 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি, অনেক অসাধ্য সাধন করে চলেছি, সবাইকেই যে ভালো করতে পেরেছি তা নয়। এবং এলোপ্যাথিতে এত গবেষণার পরেও তারা ভালো হয় না। এলোপ্যাথি ফেরত এসে তার ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ সেগুলো আমাদের কাছে ভালো হয়। এমনকি গলব্লাডার অপারেশনযোগ্য রোগও আমরা ভালো করতে পারি, ফিস্চুলা। তাই বলতে চাই হোমিওপ্যাথি বিজ্ঞান নয়, এই ধারণাটা না বুঝে না বুঝে বলার মতো ধৃষ্টতা করবেন না। এবং বিদ্যাসাগর, রবীন্দ্রনাথের মতো মহান মানুষরা হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন, তারা করেছেন বলেই এটা বিজ্ঞান আমি বলছি না, কিন্তু তাদের যে মনন, তাদের যে চিন্তন সেগুলো কিন্তু কম না, এবং তারাও এটা গ্রহণ করেছেন। আমি তাই বলি, এবং সাধারণ মানুষ এটা গ্রহণ করেছে। 40 বছর ধরে আমি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি, হোমিওপ্যাথি চিকিৎসা, এবং সেটা গ্রহণ করেছে বলেই আমি আজকে এই জায়গায়। তাই বিজ্ঞান কি বিজ্ঞান নয় বলে তাকে দূরে সরাবেন না। এবং বিজ্ঞান কিন্তু কখনোই ধাবমান, এবং সেই বিজ্ঞানটা কিন্তু নতুন কিছু না, সেই ভাবনা আর কার্যকারণ। আমরা যখন ওষুধ দিচ্ছি টিউমার গলে যাচ্ছে, তারপরে ওষুধ দিচ্ছি তার ক্যান্সারের এখন মার্কারগুলো কমে যাচ্ছে, এবং সেই ক্ষেত্রে তার ব্যথা যন্ত্রণা কমে যাচ্ছে, চর্মরোগ ভালো হয়ে যাচ্ছে। তাহলে এরপরেও কি বলবেন যে হোমিওপ্যাথির কার্যকারিতা কিছু নেই? যাই হোক, আপনার ধারণা আপনি নিয়ে থাকুন। তবে আমি আজ ভিডিওটা করলাম যারা সাধারণ মানুষ, যারা নিজের উপরে বিশ্বাস এবং তারা এই বিভিন্ন গুজবে কান দেবেন না। হোমিওপ্যাথি হোমিওপ্যাথির জায়গায় থাকবে, আপনি আপনার জায়গায় থাকুন। নমস্কার।